এই যে এইভাবে কেটে নিচ্ছ, তারপরে এই যে মাথা থেকে এই এই জায়গা থেকে একটা ই দাও, হ্যাঁ ফাঁকা করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইলিশ মাছ কিন্তু এইভাবে পুরাটা কাটে না, আলাদা বাজায় রাখুন লাগে, রুঙ্গাগুলি সরে যায়। এটাকে আলাদা এটা এনে বের করতে হয়। হ্যাঁ, ওটাকে বের করে ফেলো। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা টুকরা টুকরা করে নাও, টুকরা টুকরা করে নিলে তারপরে এইভাবে তুমি আস্তে আস্তে মাছ কোটা শিখবে। হ্যাঁ, তারপরে দেখা যাক যে মাথাটা তুমি কীভাবে কাটে কেটে নেবে। হ্যাঁ, এখন মাথাটা হাতে নাও, ওটা কেটে। হ্যাঁ, এখন মাথাটাকে এই এই মাথার একটু ছুটকি ফালাইতে হয়। ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, এইভাবে এইভাবে। হ্যাঁ, একটু ছুটকি ফালাইতে হয় মাথার। রাজধানী কাটে না, সাবধান। ওই তো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, মাথার একটু ঝালাইলে পাদে পরে মাথার এইভাবে ধরো, এইভাবে এইভাবে। হ্যাঁ, মাথার হয় এইভাবে নাও। এটাকে একটা টাইট করে ধরুন লাগে, শক্ত করে শক্ত করে ধরতে হয়। হুম, জোরে জোরে শক্ত করে। হ্যাঁ, যাতা তো ধইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন এই জায়গা থেকে মাথায় থেকে রুঙ্গাটা ফালাই দাও। এই দুই সাইডে দুটি কাটতে হয়, ওইটি কাটতে হবে না, রুঙ্গাটা ফালাই দাও, রুঙ্গাটা রুঙ্গাটা ফালাই দাও। এনে যে থাকে না ওটা, ওই জায়গায় যে ইলিশ মাছের বালি টালি খাই খাই ওই জায়গায় থাকে এটা। রুঙ্গাটা ফালাই দাও। হ্যাঁ হ্যাঁ, তো হয়ে গেল মাথা কোটার পর্ব। তাই এটাকে আলাদা করে নাও আর ওই এটাতে ফালাই দাও। হ্যাঁ, তো ভাই বোনেরা, আসলে আমার মেয়ে একজন এসএসসি পরীক্ষা দিয়েছে, তো ও মাছ করতে পারছিল না, তো আমি আজ ইলিশ মাছ রান্না করব। তো ছোট মানুষ, তো ওকে আমি রান্না করব বলে আমার কাজও হয়ে গেল, আর এর সাথে ওর শেখাটাও হয়ে গেল। আর ও কিভাবে সে কাটবে না কাটবে এই বিষয়ে একটা নলেজ তৈরি হইলো। তো আমি মনে করব যে দেখেন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা আপনারা মনে করবেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আসলে আমার ভিডিওটা করা ভালো হয়েছে কিনা। আর আপনাদের বাচ্চাদেরকে যারা না পারে, যারা লেখাপড়া করে, তারা অবশ্যই এইভাবে মায়ের সাথে রান্না করতে এসে হেল্প করে ওরা সবাই যেন এভাবে শিখে নেয়, আর শিখে নেওয়ার চেষ্টা করাইবেন সব সময়, কারণ ওরা তো শিখতে চায় না। তো আজ আমার ভিডিওটা হয়ে গেল, আর ওর মাছ কোটাটাও শেখা হয়ে গেল, আর আমার রান্নার জন্য আমার সব কিছু মানে তৈরি হয়ে গেল। তো আমি এখন আর এখন কথা বাড়াচ্ছি না। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।